15ই আগস্টকে কেন্দ্র করে কঠিন হুমকি দিলেন, কঠিন বার্তা দিলেন সজীব ওয়াজেদ জয়। এইদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ চাঁদাবাজির দায়ে কঠিনভাবে ফেঁসে গেছেন, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ তাণ্ডব চালাবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এটাই আমার আহ্বান, আপনারা একটু সাহস করে যাবেন, এখন আর ভয় পাওয়ার কিছু নাই। এই অবৈধ সরকারের, এই রাজাকারদের সরকারের সময় শেষ হয়ে এসেছে।
মব তৈরি করে চাঁদা আদায় বৈষম্য বিরোধীদের খুব সহজ স্বাভাবিক একটি গুণ। এতদিন এই চাঁদাবাজিতে বৈষম্য বিরোধী আর এনসিপি নেতাদের নাম শোনা যেত, এবার যার নাম শোনা গেল তাতে ভিমরি খাওয়ার অবস্থা হয়েছে। মব তৈরি করে কোটি টাকা চাঁদায় চাওয়ার মূল পরিকল্পনাকারী ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
সরকারের গুরুত্বপূর্ণ প্রভাবশালী অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে চাঁদাবাজির খুবই গুরুত্বপূর্ণ একটি প্রমাণ আমাদের সামনে এসেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার শেষ রক্ষা হবে না, তাকে ফাঁসি দেওয়া হবে। এইদিকে আওয়ামী লীগ তাণ্ডব চালাতে চলেছে আগামী 15ই আগস্টকে কেন্দ্র করে। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় স্পষ্ট ঘোষণা দিচ্ছেন, কঠিনভাবে হুমকি দিচ্ছেন, কঠোর বার্তা দিচ্ছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন সজীব ওয়াজেদ জয় তিনি কি বার্তা দিচ্ছেন, আগামীকাল বাংলাদেশে কি ঘটাতে চলেছে। এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ কঠিনভাবে ফেঁসে গেছে চাঁদাবাজির দায়ে, স্পষ্ট রাজসাক্ষী তিনি ঘোষণাও দিয়েছেন। দর্শক, সবকিছু মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন অনিবার্য, সমন্বয়কদের মারধর নিশ্চিত। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি সজীব ওয়াজেদ জয় বলছি। অনেকদিন পর আপনাদের সামনে সরাসরি কথা বলছি। প্রথমে আমার আপনাদের প্রতি কিছু প্রশ্ন আছে। আজকে কি আপনারা ভালো আছেন? আজকে কি আপনারা বাংলাদেশে নিরাপদ আছেন? আজকে কি স্বাধীন আছেন? আজকে কি এই অবৈধ সরকারের বিরুদ্ধে আপনারা মুখ খুলে কথা বলার সাহস পান? আজকে কি বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আপনারা মুখ খুলে কথা বলার সুযোগ পান, নাকি গ্রেফতার হন? গত এক বছর ধরে এই অবৈধ অনির্বাচিত রাজাকারদের সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। গত এক বছর ধরে তারা স্বাধীনতার ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছে, স্বাধীনতার চেতনা মুছে ফেলার চেষ্টা করছে, এক এক করে প্রতিটি সরণি বুলডোজার দিয়ে ধ্বংস করছে। এবং কি সে ঐতিহাসিক 32 নম্বর বাড়ি, যেই বাড়ির থেকে আমাদের স্বাধীনতা ঘোষণা করা হয়, সেই বাড়িটিকেও তারা বুলডোজার দিয়ে ধ্বংস করে ফেলেছে। আর সেই জামাতি রাজাকাররা দাবি করছে যে আমাদের সংবিধান বদলাতে হবে। যেই রাজাকাররা আমাদের দেশের 30 লক্ষ মানুষ হত্যা করেছে, 2 লক্ষ নারী নির্যাতন করেছে, আজকে তারা বাংলাদেশকে ফেরত পাকিস্তান বানাতে চায়। আপনারা কি সেটা চান?
আগামীকাল সেই ঐতিহাসিক 15ই আগস্ট, সেই কালো রাত যেদিন বঙ্গবন্ধুকে এবং আমার সকল পরিবারকে হত্যা করা হয়। বঙ্গবন্ধু কোনো রাজনৈতিক দলের সম্পদ নয়। সকল বাঙালির কাছে আমার আহ্বান যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, আগামীকাল সেই ঐতিহাসিক 32 নম্বর বাড়িতে গিয়ে বঙ্গবন্ধুকে স্মরণ করবেন, সেই বাড়ির সামনে ফুলের তোড়া রাখবেন এবং মোমবাতি জ্বালাবেন। বাঙালির মাটির থেকে স্বাধীনতার চেতনা মুছে ফেলা যায় না, স্বাধীনতার ইতিহাস মানুষের মনের থেকে মুছে ফেলা যায় না, আর বঙ্গবন্ধুকে বাংলাদেশের মানুষের মনের থেকে মুছে ফেলা যায় না। 32 নম্বর একটি বাড়ি, বাড়িটি আর নেই, তবে সেই 32 নম্বর ধানমন্ডি ঠিকানাটি এখনো আছে, সেই মাটিটি এখনো আছে। আর মাটি কোনোদিন মুছে ফেলা যায় না, চেতনা কোনোদিন মুছে ফেলা যায় না। আর আমার বিশ্বাস আপনারা বঙ্গবন্ধুকে ভুলেন নাই। তো এটাই আমার আহ্বান, আপনারা একটু সাহস করে যাবেন, এখন আর ভয় পাওয়ার কিছু নাই। এই অবৈধ সরকারের, এই রাজাকারদের সরকারের সময় শেষ হয়ে এসেছে। বাংলাদেশের মাটির থেকে কোনোদিন ৭১-এর ইতিহাস মুছে ফেলা যাবে না, বঙ্গবন্ধুকে মুছে ফেলা যাবে না।
মব তৈরি করে চাঁদা আদায় বৈষম্য বিরোধীদের খুব সহজ স্বাভাবিক একটি গুণ। এতদিন এই চাঁদাবাজিতে বৈষম্য বিরোধী আর এনসিপি নেতাদের নাম শোনা যেত, এবার যার নাম শোনা গেল তাতে ভিমরি খাওয়ার অবস্থা হয়েছে। অধ্যাপক ইউনূস 13 আগস্ট মালয়েশিয়া থেকে বাংলাদেশে ল্যান্ড করেই শুনলেন তারই এক সহকর্মী মব তৈরি করে চাঁদাবাজির মূল পরিকল্পনাকারী। সোশ্যাল মিডিয়ার কল্যাণে অধ্যাপক ইউনূসের মতো সারা দেশের মানুষও জেনে গেছে সাবেক এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসায় মব তৈরি করে কোটি টাকা চাঁদায় চাওয়ার মূল পরিকল্পনাকারী ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এমন বিস্ফোরক অভিযোগ তুলেছেন ওই চাঁদাবাজি ঘটনার সরাসরি জড়িত শিক্ষার্থী জানে আলম অপু। কিংস পার্টি এনসিপি সহযোগী সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক অপু গ্রেপ্তার হন 1 আগস্ট। তার আগে পুরো ঘটনার বিবরণ দিয়ে ভিডিও বার্তা দিয়েছিলেন, সেটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দায়িত্ব নেওয়ার শুরু থেকে নানা বিতর্কে সপরিবারে জড়িয়ে পড়া আসিফ মাহমুদের বিরুদ্ধে এবার মব তৈরি করে চাঁদাবাজির অভিযোগও প্রকাশ্যে এলো। প্রশ্ন হলো, নিজের নিয়োগকর্তাকে কি এবার অধ্যাপক ইউনূস নিজেই ছাঁটাই করবেন? দেশে বিদেশে বহু কিছুর তদন্তকারী দুদক কি এখনো জেগে জেগে ঘুমাবে, নাকি এসব গোয়েন্দা সংস্থাগুলো কারসাজি বলে স্বভাবসুলভ ভঙ্গিতে হজম করে ফেলবে? আর উপদেষ্টা আসিফ এই চাঁদাবাজির টাকাগুলো দিয়ে যদি আগামী নির্বাচনে লড়েন, তাহলে অর্থ উপদেষ্টা কি টাকাগুলোকে কালো টাকা হিসেবে গণ্য করবেন? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ।
আওয়ামী লীগের বেশিরভাগ নেতা দেশ ছাড়া, কেউ কেউ ঘর ছাড়া, যারা আছেন তাদের চলতে হয় চাঁদা দিয়ে। জুলাইয়ের শেষ দিকে গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মীর বাসায় 50 লাখ টাকা চাঁদা আনতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে বৈষম্য বিরোধী নেতারা। গত এক বছর ধরে বৈষম্য বিরোধী আর এনসিপি নেতাদের চাঁদাবাজির রাম রাজত্ব চলছে। গুলশানের ঘটনায় সেটি প্রকাশের পর আইওয়াসের জন্য বৈষম্য বিরোধীরা সারা দেশে তাদের কমিটি বিলুপ্ত করে, কিন্তু তারপরও সরকার সমর্থক কিংস পার্টির নেতাদের চাঁদাবাজি আর দৌরাত্ম্য থেমে নেই। 13 আগস্ট রাতে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও থেকে বোঝা গেল এর আসল হেতু। কারণ এসব চাঁদাবাজির পেছনে আছে রাঘব বোয়াল, যারা একেবারে অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা বলে পরিচিত। অভিযোগ উঠেছে খোদ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে। এই অভিযোগ তুলেছেন খোদ কিংস পার্টির সহযোগী ছাত্র সংগঠনের এক নেতা, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু। তিনি ভিডিও বার্তায় দাবি করেন, আসিফের পরিকল্পনাতেই গুলশানের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি হয়েছিল। ঘটনাক্রমে এর সঙ্গে জড়িয়ে পড়েন অপু। শাম্মীর বাসায় যাওয়ার ঠিক আগে ভোররাতে গুলশানে ওয়েস্টিন হোটেলের পাশে বিনা প্রোটোকলে গিয়েছিলেন আসিফ মাহমুদ। তিনি অপু সহ অন্যদের সব পরিকল্পনা বুঝিয়ে দিয়ে একটি মোটরসাইকেলে চড়ে ঘটনাস্থল ত্যাগ করেন। এই সময় একটি সিসিটিভি ফুটেজও প্রকাশ করেন অপু। সংরক্ষিত আসনে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসায় 17 জুলাই সকালে হানা দেয় শিক্ষার্থীদের একটি মব। এর নেতৃত্বে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ। এ সময় শাম্মীকে বাসায় পাওয়া যায়নি, তবে তার স্বামীর কাছে 50 লাখ টাকা চাঁদা দাবি করেন রিয়াদ। পরে তাৎক্ষণিকভাবে 10 লাখ টাকা দেন সাবেক এমপি শাম্মী। এরপর বাকি টাকা আদায়ে চাপ দিলে ঘটনাটি প্রকাশ হয়ে যায়। এরপর 26শে জুলাই রিয়াদ সহ 5 জনকে গ্রেপ্তার করে পুলিশ। প্রায় এক সপ্তাহ পর গোয়েন্দা পুলিশের হাতে গ্রেপ্তার হন মামলার অন্যতম আসামি অপু। তবে গ্রেপ্তারের আগে পুরো ঘটনার বিবরণ তুলে ধরে একটি ভিডিও তৈরি করেছিলেন অপু। বন্ধুদের বলেছিলেন গ্রেপ্তার হওয়ার পর সেটি যেন অনলাইনে প্রকাশ করা হয়। অবশেষে 13 আগস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ভিডিওটি। অপু দাবি করেন, 17 জুলাই শাম্মী আহমেদের বাসায় হানা দেওয়ার কিছু আগে অভিযান তদারক করতে গুলশানের সরকারি কোনো প্রোটোকল ছাড়াই হাজির হন উপদেষ্টা আসিফ মাহমুদ। এমনকি তিনি অপুর সঙ্গেও কথা বলেন। সবকিছু বুঝিয়ে দেওয়ার পর হেলমেট মাথায় একটি মোটর সাইকেলে চড়ে ঘটনাস্থল ত্যাগ করেন। এরপরে সাবেক এমপির বাসায় রিয়াদের নেতৃত্বে হানা দেয় একদল ছাত্রের মব। এই অভিযানের বিষয়টি স্থানীয় পুলিশকে জানানো হয়েছিল বলে দাবি করেছেন অপু। ভিডিওতে তিনি বলেন, সকালের অভিযানে বাসাটিতে তন্ন তন্ন করে তল্লাশি চালানো হয়। সে সময় স্বামীকে পাওয়া না গেলেও বিভিন্ন নমুনা থেকে বোঝা যাচ্ছিল তিনি সেখানে ছিলেন। অপুর সন্দেহ, চাঁদা নেওয়ার জন্যই পরিকল্পিতভাবে আগে থেকে কেউ অভিযানের তথ্য ফাঁস করেছিলেন, এজন্যই পালাতে সক্ষম হন স্বামী। বাসার তল্লাশির পরে শুরু হয় আসল নাটক। পুলিশ ও শিক্ষার্থীদের চলে যেতে বলে রিয়াদ। এরপর অপুকে নিয়ে তিনি আবার শাম্মীর বাসায় যান। সাবেক এমপির কাছে দাবি করেন 1 কোটি টাকা। ভিডিওতে অপু বলেন, এভাবে চাঁদা চাওয়ার ঘটনায় তিনি বিস্মিত হয়ে পড়েন, কিন্তু সাবেক এমপি স্বামীর সঙ্গে দর কষাকষি চালিয়ে যান রিয়াদ। এক পর্যায়ে 50 লাখ টাকায় সমঝোতা হয়। তাৎক্ষণিকভাবে দেওয়া হয় 10 লাখ টাকা। কথা ছিল দুদিন পরে আরো 40 লাখ দেওয়া হবে। বাসা থেকে বেরিয়ে অপু চাঁদাবাজি নিয়ে ক্ষোভ জানালে রিয়াদ বলেন, 1 কোটি টাকা আদায়ের নির্দেশটি দিয়েছেন চক্রের মূল নেতা উপদেষ্টা আসিফ মাহমুদ। 35 মিনিটের ভিডিওতে আসিফের আকস্মিক প্রতিপত্তি ও বিত্তবৈভবের বেশ কিছু উদাহরণ তুলে ধরেন অপু। এমনকি ঢাকায় আসিফের পাশাপাশি হান্নান মাসুদের মতো শীর্ষ এনসিপি নেতারাও মবের মাধ্যমে চাঁদাবাজিতে নেতৃত্ব দিচ্ছেন বলেও দাবি করেন তিনি। প্রতিটি ঘটনার প্রমাণ রয়েছে দাবি করে চ্যালেঞ্জ ছুড়ে দেন অপু। টাকা নেওয়ার সময় সিসিটিভি ফুটেজ সম্পর্কে বলেন যে 2.5 মিনিটের ভিডিও ভাইরাল করে রাতারাতি ভিলেন বানানো হলো, তাদের কাছে চ্যালেঞ্জ, সৎ সাহস থাকলে আগের রাতের সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন, দেখি কে ফোন করছেন, কার ফোনে স্বামী ওই বাসা থেকে বের হয়েছেন, যে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে অভিযানে গেলাম সেখানে আমাদের মধ্যে কি কথা হয়েছিল সেগুলো প্রকাশ করুন। জানে আলম অপুকে 1 আগস্ট রাজধানীর ওয়ারি থেকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। এর আগে 26শে জুলাই তাকে সংগঠন থেকে বহিষ্কারের কথা জানায় গণতান্ত্রিক ছাত্র সংসদ। সে সময় ফেসবুকে এক পোস্টে অপু লেখেন, প্রথমত আমি গ্রেপ্তার হইনি, দ্বিতীয়ত আমি কোথাও চাঁদাবাজিও করি নাই, আজকের গুলশানের ঘটনায় আমি কোনোভাবেই জড়িত ছিলাম না। গুলশানের প্রকৃত ঘটনা সবার সামনে তুলে ধরার কথাও সে সময় জানিয়েছিলেন অপু। দর্শক, অপুর অভিযোগকে ফেলে দেওয়ার সুযোগ নেই। গত মার্চ থেকে প্রতি মাসে দেশের কোনো না কোনো জায়গায় এনসিপি থেকে পদত্যাগের খবর আসে। অভিযোগ দলীয় নেতাদের চাঁদাবাজি। আবার উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে এরই মধ্যে অভিযোগ আর কেলেঙ্কারি প্রমাণের পাহাড় জমেছে। প্রশ্ন হলো, একের পর এক গুরুতর অভিযোগ ওঠার পরেও কি করে বহাল তবিয়তে ক্ষমতার চেয়ারে আছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া? যুব ক্রীড়া উপদেষ্টা হিসেবে নিয়োগ হওয়ার পর 2024 সালের 11 অগস্ট সচিবালয়ের প্রথম অফিস করেন আসিফ মাহমুদ। চেয়ারে বসে বড় গলায় তিনি সাংবাদিকদের বলেছিলেন, পুরো দেশের সিস্টেম বদলে দিতে চান, দুর্নীতিকে শেষ করে দিবেন। এরপর 16 আগস্ট শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টারও দায়িত্ব পান আসিফ মাহমুদ। ওই মন্ত্রণালয় তার হাতে ছিল 10ই নভেম্বর পর্যন্ত। দায়িত্ব পুনর্বন্টনের পর 10ই নভেম্বর তিনি হয়ে যান স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা। একই সঙ্গে আছেন যুব ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব। ছাত্র থেকে রাতারাতি সরকার উপদেষ্টা বনে যাওয়া আসিফ মাহমুদের প্রভাব ও দৌরাত্ম্য বাড়তে সময় লাগেনি। কেবল তিনি নন, পরিবারের সদস্যদের বিরুদ্ধেও নিয়মিত বিরতিতে আসছে গুরুতর অভিযোগ। তার বাবার দাপটে ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে কুমিল্লার মুরাদনগরে। ক্ষমতার চেয়ারে বসার প্রথম দিন দুর্নীতি সিস্টেম বদলে দেওয়ার ঘোষণা দেয়া আসিফের হেলিকপ্টারে চড়ে কম্বল বিতরণের বিলাস ব্যাপক সমালোচনার জন্ম দেয় 4 মাসের মধ্যে। গত বছরের 17 নভেম্বর প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে সব ধরনের দুর্নীতি ও স্বজনপ্রীতি বন্ধ করতে কর্মকর্তাদের নির্দেশ দেন স্থানীয় সরকার উপদেষ্টা। এর 5 মাস পরে খবর বের হয় কুমিল্লা এলজিইডির ঠিকাদারি লাইসেন্স নিয়েছেন আসিফের বাবা বিল্লাল হোসেন। বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার মুখে বাতিল করা হয় সেই লাইসেন্স। অন্যদিকে আসিফের পিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধেও দুর্নীতির মাধ্যমে প্রায় 400 কোটি টাকা আয়ের অভিযোগ ওঠে। মোয়াজ্জেমকে পরে অব্যাহতি দেওয়া হলেও তার বিরুদ্ধে তদন্ত চলছে দুদকে। তার বিদেশে যাওয়ার নিষেধাজ্ঞা এবং এনআইডি ব্যবহার বন্ধে নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে। সম্প্রতি বাংলা ভিশনের অনুসন্ধানে ক্ষমতার পট পরিবর্তনের 1.5 মাসের মধ্যে মুরাদনগরে আসিফের বাবার দৌরাত্ম্যের ভয়ঙ্কর একটি ঘটনা তুলে ধরা হয়। 2024 সালের 17 সেপ্টেম্বর স্থানীয় আকুবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিখা রানীকে মবের মাধ্যমে অপসারণের নেতৃত্ব দেন আসিফের বাবা। শিখা রানীকে নির্যাতনের ঘটনা সে সময় ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর নিজেই প্রধান শিক্ষকের চেয়ার দখল করেন বিলাল হোসেন। দর্শক, গত বছরের 25শে ডিসেম্বর দিনাজপুরে এক সমাবেশে আসিফ মাহমুদ সবাইকে আল্লাহর ওয়াস্তে দুর্নীতি, চাঁদাবাজি ও দখলদারিত্ব থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছিলেন। প্রশ্ন হলো, গুলশানের ঘটনা ফাঁস হওয়ার পর আসিফকে কিভাবে সামলাবেন অধ্যাপক ইউনূস? অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা কি তার নিয়োগকর্তাদের দুর্নীতির রাশ টানতে মনোযোগী হবেন, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার প্রতিদান হিসেবে সুদে আসলে দিয়ে
সরকারের গুরুত্বপূর্ণ প্রভাবশালী অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে চাঁদাবাজির খুবই গুরুত্বপূর্ণ একটি প্রমাণ আমাদের সামনে এসেছে। আমরা এতদিন জেনে এসেছি এনসিপির অনেক শীর্ষ নেতা, কোনো কোনো শীর্ষ নেতা সরাসরি চাঁদাবাজিতে অভিযোগ কিংবা তাদের বিরুদ্ধে তদবির বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, দখল বাণিজ্য ইত্যাদি ইত্যাদি অনেক অভিযোগ আমাদের সামনে এসেছে। কোনো কোনোটার অবশ্যই প্রমাণও মিলেছে। সরকারের কোনো কোনো উপদেষ্টা যে এই কাজের, এইসব কাজের সঙ্গে জড়িত সে ধরনের অভিযোগ আমাদের সামনে এসেছে। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভয়ঙ্কর চাঁদাবাজির যেই তথ্যটি, যে প্রমাণটি আমাদের সামনে এসেছে, সেটি এখনও পর্যন্ত অভিযোগ অবস্থায় রয়েছে, কিন্তু আসলে প্রমাণ করবে কে? বিষয়টি হচ্ছে যে গত কয়েকদিন আগে গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় যে কোটি টাকা চাঁদাবাজির ঘটনায় বেশ কয়েকজন আটক হলেন, তাদের একজন একটি ভিডিও আমাদের সামনে পাঠিয়েছেন এবং ধারণা করা হচ্ছে এই যে জানে আলম অপু, যিনি ভিডিওতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিচ্ছেন, তিনি হয়তো আটক হওয়ার আগেই 35 মিনিটের দীর্ঘ এই ভিডিওটি কারোর সামনে দিয়ে গিয়েছিলেন। কেন দিয়ে গিয়েছিলেন? তিনি সংশয় প্রকাশ করছেন যে এটি না দিয়ে গেলে তাকে হয়তো অন্য কোনো ট্রাপে ফেলা হবে, তাকে দিয়ে অন্য কোনো স্টেটমেন্ট আদায় করা হবে। এবং এই ঘটনাটি এরই মধ্যে বা এই ভিডিওটি এরই মধ্যে ভাইরাল হয়েছে, কোনো কোনো গণমাধ্যমে নিউজ আকারে এসেছে। এই ভিডিওতে জানে আলম অপুকে বলতে শোনা যাচ্ছে, গুলশানের চাঁদাবাজির ঘটনায় টাকার ব্যাগ নিতে যে ছেলেকে দেখছেন সেটা আমি, অর্থাৎ জানে আলম অপু নিজের কথা বলছেন। আপনারা একটি ফুটেজের মাধ্যমে দেখেছেন যে সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত, যে সমন্বয়ক গত বছর ছিল মহানায়ক, তারা হয়ে গেল চাঁদাবাজ। তিনি বলছেন, আমার কিছু প্রশ্ন আছে, আপনারা কি জানেন ওই দিন ভোর 5টায় ওই জোনের ডিসি এসিকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে পুলিশকে সঙ্গে নিয়ে শাম্মীর সেই বাসায় আমরা অভিযান চালাই? কি ভয়ঙ্কর কথা, যদি সত্য হয়ে থাকে তার এই বক্তব্যগুলো যে পুলিশকে অবগত করে চাঁদাবাজি করতে গেছে। আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানের কোনো একটি জায়গায় উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে আমার কথা হয়? মিডিয়ায় সেই বিষয়টি নেই কেন? আগের রাতে অভিযানের বিষয়টি মিডিয়ায় ধামাচাপা দেওয়া হলো কেন? তিনি বলছেন যে গুলশানের এলাকায় যে 5 স্টার হোটেল ওয়েস্টিনের নিচে সাদা সিএস মোটরবাইকে হেলমেট মাথায় একজন উপদেষ্টা আমার সঙ্গে কথা বলছিলেন। তিনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা। রাত 4টার সময় একজন উপদেষ্টা কি কারণে গুলশানের মতো অভিজাত এলাকায় আসেন? আমার কি কারণে কথা বলতে হয় একজন উপদেষ্টার সঙ্গে? এবং সেখানে তিনি বলছেন, ওই যে রিয়াদ অন্যতম প্রধান আসামি যিনি, রিয়াদ বলল যে রাতে এক ভাই আসছিল, এবার আপনারা মেলান, শুধু ওই ভাই নয়, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুইয়াই কেবল নন, আরও যে ভাইরা আছে সব ভাইরাই এসব কাজে জড়িত এবং এটা ওপেন সিক্রেট। এটা যে আমাদের আসিফ ভাই ওই রাতে আসছে, যে 5 স্টার হোটেল ছাড়া বসে না এখন, গত বছর জুলাইয়ে সে 50,000 টাকার স্কুটিতে চড়ত, সে এখন সিএফ মোটরসাইকেল চালায়। আমাকে যথেষ্ট ট্রাপে ফেলার চেষ্টা করা হচ্ছে, আমি যদি এসব বিষয় ক্লিয়ার না করে যাই আমাকে দিয়ে যে কোনো স্টেটমেন্ট দিয়াবে হয়তো।
তিনি আরও বলছেন, ভোরবেলায় আইন শৃঙ্খলা বাহিনী সেই অভিযানের তথ্য কেন নেই? অভিযানের সময় আমরা বুঝতে পারি শাম্মী সেখানে ছিলেন, তথ্য পেয়ে তিনি পালিয়েছেন। যে 2.5 মিনিটের ভিডিও ভাইরাল করে আমাদের রাতারাতি ভিলেন বানানো হলো, তাদের কাছে চ্যালেঞ্জ, সৎ সাহস থাকলে আগের রাতের সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন, দেখি কে ফোন করছেন, কার ফোনে শাম্মী ওই বাসা থেকে বের হয়েছেন। আমরা যে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে অভিযানে গেলাম, সেখানে আমাদের মধ্যে কি কথা হয়েছিল সেগুলো প্রকাশ করুন। প্রিয় দর্শক, হয়তো অনেকে বলবেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকেও ফাঁসানো হচ্ছে, কিন্তু বিষয়টা কি ইন্টারেস্টিং নয়, চাঞ্চল্যকর নয়? এই যে 35 মিনিটের ভিডিও, জানে আলম অপু তো এখন আটক অবস্থায়, এবং এটি নিশ্চিত মোটামুটি যে তিনি আটক হওয়ার আগে এই স্টেটমেন্ট দিয়ে একটি ভিডিও করে গেছেন, যেটি এখন ভাইরাল হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকারের খুবই খুবই প্রভাবশালী একজন উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি সরকারে জয়েন করেছেন, তার বিরুদ্ধে অসংখ্য অসংখ্য অভিযোগ। আমি একটু আগেও যে ভিডিওটি তার সম্বন্ধে দিয়েছি, তিনি নির্বাচনী ঘোষণা দিয়েছেন, তিনি প্রার্থী হবেন, কোন দল থেকে প্রার্থী হবেন সেটি যদিও পরিষ্কার করেননি, কিন্তু পুরো কথা হচ্ছে যে সরকারি উপদেষ্টা পদে থেকে তিনি বলছেন নির্বাচনে লড়বেন, সেই ব্যক্তি এখনো পর্যন্ত কেন, কিভাবে এখনো মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা পদে থেকে যান? এবং নানান ধরনের অভিযোগ তো আমাদের সামনে আসছে এনসিপির শীর্ষ নেতাদের সম্পর্কে, যেগুলো সত্যতাও পাওয়া যাচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে তারা শোকজ করছেন। কখন করছেন? যখন অভিযোগগুলো ভাইরাল আকারে ছড়াচ্ছে, শুধু অভিযোগ নয়, তথ্য প্রমাণ সহ, তখন তাদেরকে শোকজ করা হচ্ছে। এর আগে তো কারোর বিরুদ্ধে কোনো শোকজ করা হচ্ছে না, বা আমরা অনেক কিছুই জানি না যে কে কোত্থেকে কিভাবে অঢেল সম্পদ অর্জন করছেন। এগুলো আস্তে আস্তে সব বের হবে। এবং জানে আলম অপু আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, মানে অনেকে যখন আটক হয়েছে তখন পর্যন্ত সম্ভবত তিনি আটক হননি, এরই মধ্যে প্রথম পর্যায়ে যারা আটক হয়েছেন তাদের কাউকে কাউকে 10 দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল। জানে আলম অপু বলছেন যে 10 দিনের রিমান্ডে চাঁদাবাজির ঘটনায় 10 দিনের রিমান্ডে নিতে হয় কি জন্য কোনো কোনো আসামিকে? তিনি কি হত্যা করেছেন, হত্যা মামলার আসামি? কথাটি খুবই যুক্তিসঙ্গত এবং তিনি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন এজন্যই 10 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, অন্য ধরনের স্ক্রিপ্ট তৈরি করা হবে, সেই স্ক্রিপ্ট অনুযায়ী সংশ্লিষ্ট আসামিদের মুখ থেকে বক্তব্য বের করা হবে, এ কারণেই 10 দিনের রিমান্ড। এর বাইরে কেন এতদিনের রিমান্ডে নিতে হবে? এবং ওই ভিডিওর সঙ্গে একটি সিসি ক্যামেরা ফুটেজে যুক্ত করা হয়েছে, যেখানে তিনি দাবি করেছিলেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটি মোটরসাইকেলে এসে তার সঙ্গে কথা বলছেন এবং হেলমেট মাথায় দিয়ে, সেই সিসিটিভির ফুটেজও এর সঙ্গে যুক্ত করা হয়েছে। আমরা হয়তো এর সত্যতা প্রকাশ্যে পাবো না, অনেক কিছুই তো আমাদের সামনে গোপন থেকে যায়, এটি হয়তো গোপন থেকে যাবে। তবে যে অভিযোগগুলো জানে আলম অপু করেছেন, খুব কি অস্বাভাবিক কাল্পনিক কোনো তথ্য আমাদের সামনে তুলে ধরেছেন?
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেশের চলমান অবস্থা খুবই ভয়াবহ, আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আর এরই মধ্যে উপদেষ্টা আসিফ মাহমুদের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। দুপুরের পর থেকে আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়েছে। অপরদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় কঠিন হুমকি দিয়েছেন, কঠিন বার্তা দিয়েছেন, 15ই আগস্টকে কেন্দ্র করে বাংলাদেশে বড় ধরনের কিছু একটা ঘটবে। দর্শক, সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ নেতারা কঠিনভাবে গেরিলা বাহিনী নিয়ে মাঠে নামতেছেন আগামীকালের উদ্দেশ্যে। এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ কঠিনভাবে ফেসে গেছেন। দর্শক, সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে আমাদের দেশের সামনে কি হবে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।